ইস্তেগফারের পাওয়ার। ইস্তেগফার আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে। এই ঘটনাটি শুনুন। ঘটনাটি মক্কার এক শায়েখের। একবার তিনি একটি বিশ্ববিদ্যালয়ে যান এবং সেখানে তিনি ইস্তেগফারের উপর একটা লেকচার দেন। লেকচার শেষ হওয়ার পর সেখানে একজন লোক ভিড় ঢেলে তার কাছে আসে। তিনি শায়েখকে ডেকে বলেন, আমি আপনাকে কিছু বলতে চাই। শায়েখ শায়েখ যখন তাকে দেখলেন, তাকে দেখেই তার অন্তর প্রশান্ত হয়ে গেল, যদিও তিনি তাকে আগে কখনো দেখেননি বা চিনতেন না। তারপর সেই লোকটি বলল, আমি যা বলবো তা আপনি সবার মাঝে ছুড়ে দেবেন এবং আমি এটার নাম বা খ্যাতির জন্য করছি না। তারপর লোকটি বললেন, আমি প্রতিদিন অসংখ্যবার ইস্তিগফার করি, আলহামদুলিল্লাহ, এবং এর আশ্চর্য ফলাফল পেয়েছি। তখন শায়েখ অবাক হয়ে গেলেন এবং অশ্রুসিক্ত চোখে বললেন, হে আমার ভাই, তুমি তো জিকির দিয়ে তোমার অন্তরকে সিক্ত করে রেখেছ, তুমি কি এর কোনো বিনিময় পেয়েছ? সে লোক বলল, আমাকে কখনো দোয়া কবুলের জন্য হাত উঠাতে হয় না, তার আগেই আমার চাওয়া পূরণ করে দেন আল্লাহ সুবহানাহু তাআলা। সুবহানাল্লাহ। এটাই হচ্ছে ইস্তিগফারের পাওয়ার। ইস্তিগফার আপনার জীবনকে পরিবর্তন করে দেওয়ার ক্ষমতা রাখে। এই ঘটনাটি তার বাস্তব প্রমাণ। আপনি যদি ইস্তিগফারকে নিজের জীবনে আবশ্যক করে ফেলেন, তাহলে প্রত্যেকটা সমস্যা আপনি ইস্তিগফার দ্বারা সমাধান করতে পারবেন। আপনি হাত উঠানোর আগেই আপনার চাওয়াগুলো আল্লাহ তাআলা পূরণ করে দেবেন। আপনি দোয়া করার আগে আপনার দোয়াগুলো কবুল হয়ে যাবে, যদি আপনি ইস্তিগফারের সঙ্গে আঠার মতো লেগে থাকতে পারেন। ইস্তিগফার অনেক পাওয়ারফুল আমল, সব আমলের নির্যাস বলতে পারেন। ইস্তিগফারের চাইতে পাওয়ারফুল স্ট্রং কোনো আমল নেই। তাই ইস্তিগফারকে নিজের জীবনে আবশ্যক বানিয়ে ফেলুন। নিজের জীবন এমনভাবে পরিবর্তন হয়ে যাবে, জীবনটা এমনভাবে সুসজ্জিত হয়ে যাবে যা আপনি আগে কখনো কল্পনা করেননি।